আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সরকারি কর্মচারীদের, কর্মকর্তা কর্মচারী যারাই আছেন, যে কোনো পদেই থাকুন না কেন, তাদের সম্পত্তির হিসেব দেওয়ার একটা নিয়ম বাংলাদেশে আছে, একটা আইন আছে, 1979 সালের আইন। সেই আইনের পর ওটাকে বেশ কয়েকবার আবার সংশোধনও করা হয়েছে। তো সেই আইনটা হওয়ার পর সরকারি কর্মকর্তা কর্মচারীরা কখনোই তাদের সম্পদের হিসাব জমা দিতেন না। দুই একটা দিলেও নিতান্তই ব্যতিক্রম, কিন্তু নর্মালি দিতেন না। তখন কথা ছিল প্রতি 5 বছর পর পর এই সম্পদের হিসাব আপনাকে দিতে হবে। কেন দিতে হবে? দিতে হবে এ কারণে যে আপনি অবৈধ সম্পদ অর্জন করছেন কিনা সেটা যেন বোঝা যায়। চাকরির শুরুতে আপনার কত সম্পদ ছিল, এর মধ্যে আপনি যেহেতু সরকারি চাকরি করেছেন, আপনার আয় তো সরকারি চাকরি বেতন ভাতার মধ্যেই সীমাবদ্ধ, ওখান থেকে বোঝা যাবে আপনি কত ইনকাম করেছেন এবং সেই ইনকামের মাধ্যমে আপনি কত খরচ করেছেন, এবং সেখান থেকে একটা ধারণা পাওয়া যাবে যে আপনার কত সম্পদ হতে পারে। যদি আপনার সম্পদের পরিমাণ তার চেয়ে অনেক বেশি হয়, তাহলে ধরে নিতে হবে আপনি দুর্নীতি করেছেন এবং সেটা করলে আপনার জন্য শাস্তি আছে। এটা কিন্তু নিয়ম আছে, আইন আছে, শাস্তির বিধানও আছে। শাস্তির কতগুলি ক্যাটাগরি আছে, লঘুদণ্ড, গুরুদণ্ড, এগুলো আছে। অনেক কিছু লঘুদণ্ডের মধ্যে ইনক্রিমেন্ট বন্ধ হয়ে যাবে, বেতন স্কেল একটা কমে যাবে, প্রমোশন বন্ধ হবে, এবং গুরুদণ্ড হলে পরে আপনাকে চাকরি থেকে বের করে দেয়। এই ধরনের অনেক কিছুই ভাই আছে, কিন্তু কেউ দেয় না। দেয় যে না, এটা নিয়ে কারো কোনো বিচারও হয় না। এই যে সম্পদের ভুল হিসাব দিলে আপনার সাজা হবে, না দিলে কি হবে? না দিলে কি সাজা হতো? কারো কি সাজা হয়েছিল? এই সাজা তো বলে দেওয়া আছে, তো সেই সাজাটা কারো হয় নাই কেন? সাজাটা কার দেওয়ার কথা ছিল? যার দেওয়ার কথা ছিল, যিনি সাজাটা দেবেন, তিনি কেন সাজা দেন নাই? না দিয়ে তো তিনিও দায়িত্ব অবহেলা করেছেন, তো তার কি কোনো সাজা হয়েছে? না, তাও হয়নি। এভাবেই চলে আসছিল। এখন এই অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর এখানে যে জনপ্রশাসন মন্ত্রণালয় আছে, তার যিনি সিনিয়র সচিব মিস্টার মোখলেসুর রহমান, ডক্টর মোখলেসুর রহমান, উনি এই সেপ্টেম্বর মাসের 1 তারিখে এসে হুঙ্কার দিলেন যে সবাইকে হিসাব দিতে হবে এবং প্রত্যেককে দিতে হবে। অনেকে বলার চেষ্টা করেছিল, আমি তো আয়কর দেই, আয়করের মধ্যে তো একটা হিসাব থাকেই, আবার নতুন করে হিসাব দিতে হবে কেন? কিন্তু উনি বললেন যে না, যারা আয়কর দেন অথবা যারা দেন না, যারা দেন না তাদেরকেও হিসাব দিতে হবে। কারণটা উনি স্পষ্ট করেছেন যে অনেকে আছে পিয়নের চাকরি করে, ড্রাইভারের চাকরি করে, তারাও কিন্তু ঢাকা শহরে কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে, কাজে তাদের হিসাবটাও দিতে হবে। হিসাব খালি তারটা দিলে হবে না, তার পরিবারের সম্পদের হিসাব দিতে হবে। পরিবার বলতে কি? পরিবার বলতে তিনি, তার স্ত্রী, তার পুত্রকন্যা, তার বাবা মা, তার স্ত্রীর বাবা মা, এই হলো পরিবার মোটামুটি শেপ। তো এই সবারই সম্পদের হিসাব সেখানে থাকতে হবে। বিষয়টা তো সহজ না, জটিল। কিন্তু যদি দিতে না চান তাহলে জটিল, আর যদি দিয়ে দেন তাহলে তো জটিলতার কিছু নেই। তো 1 তারিখে এই ঘোষণাটা দেওয়ার পর তখন একটা সময়সীমা ওইভাবে বেঁধে দেওয়া হয়নি, বাট উনি বলেছিলেন যে 15 দিনের মধ্যে উনি চান। তারপরে বলেছেন একটা ফর্ম করা হবে, সেই ফর্মের মাধ্যমে দিতে হবে। তারপর আবার এটাও বলেছিলেন ফর্মটা তৈরি করতে কয়েকদিনের সময় লাগবে। তো 15 দিন পার হয়ে গিয়েছে 1 তারিখের পরে। এটা নিয়ে দুদিন আগে সিজিএসের একটা প্রোগ্রাম ছিল, একটা গোল টেবিলের মতো ছিল, সেমিনারের মতো, সেখানে আমি উপস্থিত ছিলাম। সেখানে আমি বলেছিলাম এই কথাটাই যে এই যে হিসাবের কথা দেওয়ার কথা বলা হলো, এবং সেখানে এটাও বলা হয়েছিল উপদেষ্টাদেরকেও হিসাব দিতে হবে। তো তারপরে তো প্রায় তখন 17 দিন পার হয়ে গিয়েছিল, এবং 17 দিন তো পার হয়ে গেছে ভাই, হিসাব কি কেউ দিয়েছে? আর আমার দাবি ছিল সেই হিসাবটা পাবলিক করতে হবে, মানে পাবলিক ডোমেইনে দিতে হবে, অনলাইনে থাকতে হবে, যে কেউ যেন সেটা চেক করে দেখতে পারে। এই ছিল আমার দাবি। যে আমি যেদিন বলেছি তার পরের দিনই, মানে গতকালকেই দেখলাম যে মোখলেছুর রহমান সাহেব আবার সাংবাদিকদেরকে বললেন যে হ্যাঁ, হিসাব দিতে হবে, ফর্মও তৈরি হয়ে গেছে, 30শে নভেম্বরের মধ্যে হিসাব সাবমিট করতে হবে। এবার 30শে নভেম্বরের মধ্যে, এরপর প্রতি বছর 31শে ডিসেম্বরের মধ্যে যার যার হিসাব দাখিল করতে হবে। কার কাছে দাখিল করতে হবে সেটাও বলে দেওয়া হয়েছে, সব কিছু ঠিকঠাক। তো এটা দেখে আমার কিন্তু বেশ ভালোই লাগলো। কিন্তু যেটা সমস্যা হলো, সেই সমস্যাটা হলো যেটা নাকি আমাকে খুবই আনহ্যাপি করেছে এবং খুবই আমার মধ্যে দ্বিধা তৈরি করেছে, সেটা হলো এই যে সম্পদের হিসাব দেওয়া হবে, সরকার যে হিসাবটা নেবেন, নেওয়ার পর এই হিসাবটা সরকার কোনোভাবেই প্রকাশ করবে না। এমনকি তথ্য অধিকার আইনে, মানে আপনি যদি কোনো একটা তথ্য সরকারের কাছে পেতে চান, আপনি কিন্তু তথ্য অধিকার অধিদপ্তর ওর মাধ্যমে, তথ্য অধিকারের মাধ্যমে আপনার এটা অধিকার আছে যে এই বিষয়ে আমি তথ্যটা পেতে চাই, আপনি কিন্তু এটা আবেদন করতে পারবেন। যে কেউ, জনগণের যে কোনো নাগরিক সেই আবেদনটা করতে পারে। কিন্তু এই তথ্য অধিকার আইনের মধ্যেও এটা পড়বে না। মানে আপনি তথ্য অধিকারের যে এই জিনিসটা চান যদি, যে অমুক সচিবের সম্পদের পরিমাণটা আমি জানতে চাই, তারা আপনাকে জানাবে না। তাহলে ওনারা সম্পদের হিসাব দেবেন কাকে দেবেন? আরেকজন সরকারি কর্মকর্তার কাছে দেবেন, আরেকজন কর্মচারীর কাছে দেবেন, একজন কর্মচারী তার চেয়ে ঊর্ধ্বতন কর্মচারীর কাছে দেবেন। তাহলে সেই হিসাবটার মধ্যে গরমিল আছে কিনা, সেই হিসাবটা নিয়ে প্রশ্ন করা যায় কিনা, এটা কে দেখবেন? আরেকজন কর্মচারী দেখবেন। যে কর্মচারী দেখবেন তিনিও হিসাব দিবেন, তার হিসাবটা আবার আরেকজন ঊর্ধ্বতন কর্মচারী দেখবেন। তাহলে প্রশ্নটা কে করবেন?
যিনি দেখবেন তিনি কি দুর্নীতিমুক্ত হবেন এর কোনো গ্যারান্টি আছে? আমাদের এখানে কেবল কি পিয়নরা দুর্নীতি করে, সচিব মহোদয়রা দুর্নীতি করেন না? সচিবরা কি দুর্নীতি কম করেন? যান না রে ভাই, যে কোনো একটা আবাসিক এলাকায় যে জিজ্ঞাসা করেন না এখানে কতগুলি ফ্ল্যাট আছে এবং ফ্ল্যাটের মালিকগুলির মধ্যে কারা মালিক। ব্যবসায়ীর মালিক বুঝলাম, রাজনীতিবিদরাও মালিক, সচিব কি কেউ নেই? কিছুদিন আগে মানে গত সরকারের আমলে একজন পররাষ্ট্রমন্ত্রী মোমেন সাহেব তিনি বলেছিলেন যে বেগমপাড়ায় নাকি রাজনীতিবিদের চেয়ে আমলাদের বাড়িঘর বেশি। যে সমস্ত আমলারা বেগমপাড়ায় বাড়ি করেন তারা হিসাবটা কাকে দিবেন? আরেকজন আমলাকে দিবেন, তারও তো বেগমপাড়ায় বাড়ি আছে ভাই, তারও তো মালয়েশিয়ায় সেকেন্ড হোম আছে, তাহলে তো মিলেমিশে চুরি করা হচ্ছে। মিলেমিশে চুরি করার লজ্জা তো নাই কোনো। ওই যে একটা প্রবাদ আছে না যে এক বাথরুমে দুই ল্যাংটা, অনেকটা এরকম আর কি, যে কারো কাছে কারো কোনো লজ্জা নাই, দুইজনই তো একই রকম, দুইজনই জানে আমার বেগমপাড়ায় আছে, তোমারও বেগমপাড়ায় আছে, ঠিক আছে তোমারটা নিয়ে তুমি চুপ থাকো, আমারটা নিয়ে তুমি চুপ থাকো, তোমারটা নিয়ে আমি চুপ থাকবো, হয়ে গেল। তাহলে হিসেব আপনি নেবেন, যদি সেই হিসেবটা না দিবেন, যদি পাবলিককে না জানাবেন, তাহলে সেই হিসেবের অর্থটা কী হলো ভাই? হ্যাঁ, আপনি বলতে চাচ্ছেন এটা নাকি রাষ্ট্রীয়, এটা নাকি ব্যক্তির একটা গোপনীয়, এবং এই ব্যাপারে কিন্তু মোখলেছুর রহমান সাহেব একটা দিচ্ছেন, আপনার জবাব দিয়েছেন। উনি বলেছেন, দেখেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব বলেন, আদালতের আদর্শ সংশ্লিষ্ট কর্তৃপক্ষের আদেশ এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের অনুমোদন ছাড়া সম্পদ বিবরণী তথ্য সম্পূর্ণ বা অংশবিশেষ হস্তান্তরযোগ্য নয়। সম্পদ বিবরণী অতি গোপনীয় দলিল হওয়ায় এই ক্ষেত্রে তথ্য অধিকার আইন 2009 প্রযোজ্য হবে না। আচ্ছা, আমাকে একটা কথা বলেন তো, মানুষ যখন এমপি ইলেকশন করে তারা একটা হলফনামা দেয় না? সে হলফনামায় তিনি তার সম্পদের হিসাব দেন না? দেন তো, সেখানে ফাঁকি ঝুঁকি আছে, কোনো সন্দেহ নাই, তারপরে একটা হিসাব তো দেন। সেই হিসেব নিয়ে আমরা আলোচনা করি না, বলি না কার সম্পদ কত শতাংশ বাড়লো, বলি তো। তো যদি ওইটা যদি ব্যক্তিগত অতি গোপনীয় দলিল না হয়, যদি এমপি হতে গেলে সম্পদের হিসেব দিয়ে হতে হয়, তাহলে সরকারি কর্মকর্তাদের হিসেবে ব্যাপারটা কেন প্রকাশ করা যাবে না? এটা আমার বুঝান তো ভাই। ইলেকশন কমিশনে হলফনামা তো পাবলিক, যে কোনো পাবলিক, আপনি যা ইচ্ছা করলে ইলেকশন কমিশনের ওয়েবসাইটে ঢুকে হিসাব দেখতে পারেন, হলফনামা দেখতে পারেন, তার কি সম্পদ আছে না আছে সব জানতে পারবেন। কেউ চ্যালেঞ্জ করলে ধরা পড়তো সত্য না মিথ্যা, কিন্তু কেউ চ্যালেঞ্জ হয়তো করে না, এই জন্য ধরা পড়ে না, দু একজন চ্যালেঞ্জ করে এবং ধরা পড়ে। কিন্তু ওইটা যদি গোপনীয় তথ্যের খেলাপ না হয়, তাহলে সরকারি কর্মচারীদের ক্ষেত্রে খেলাপ হবে কেন? এটা কেমন কথা হলো? যে সম্পদের হিসাব প্রকাশ করা হবে না, সেই সম্পদের হিসেব নিয়ে আমি কি করব?
আমাকে গেলে এই প্রশ্নের জবাবটা আপনারা দেন। সেই সম্পদের হিসাবটা নিয়ে আমি করবোটা কি আমি জানি না, এটা কিভাবে কতটুকু কার্যকর হবে। তবে আমি যেহেতু আজকে এটা নিয়ে আমি একটা অনুষ্ঠান করতে চেয়েছিলাম, তো আমি এখন থেকে ঠিক এক ঘন্টা আগে আমার মনে হলো দেখি তো পাবলিক কি বলে। তো আমি ওরকম একটা আপনার জরিপ করেছিলাম আমার এই চ্যানেলে। সেখানে আমি লিখেছিলাম যে আগামী 30শে নভেম্বরের মধ্যে সকল সরকারি কর্মচারীদেরকে তাদের সম্পদের হিসাব দিতে বলা হবে, দিতে হবে বলে সরকার নির্দেশনা জারি করেছে। তারপরে সেখানে লিখেছিলাম, তবে সরকার এটাও জানিয়েছে এই সম্পদের হিসাব প্রকাশ করা হবে না। তারপরে আমার প্রশ্ন ছিল যে যে সম্পদের হিসাব প্রকাশ করা হবে না, তেমন হিসাব কি দুর্নীতি দমনে কোনো ভূমিকা রাখবে? আপনি কি মনে করেন? এই ছিল আমার প্রশ্ন। আমার অপশন ছিল তিনটা, একটা ছিল ভূমিকা রাখবে, আরেকটা ছিল কোনো কার্যকর ভূমিকা রাখবে না, আর তৃতীয়টা ছিল মন্তব্য করতে চাই না। এখানে ভূমিকা রাখবে বলেছেন 30% দর্শক, কোনো কার্যকর ভূমিকা রাখবে না এটা বলেছেন 67% দর্শক, এবং 3% দর্শক বলেছেন যে তারা কোনো মন্তব্য করতে চান না, পাঠক বলেছেন। এর থেকে বোঝা যাচ্ছে সরকারের এই হিসাবের ব্যাপারে সাধারণ মানুষের অপিনিয়নটা কী। আমি আবারও বলবো যে এই হিসাব নিতে হবে এবং সেই হিসাব পাবলিক করতে হবে। কেবল তাহলেই আমরা বুঝতে পারবো যে কে চোর আর কে চোর নয়। তা না হলে কিন্তু ভাই আপনি হিসাব নেবেন কিন্তু সেটা কোনো লাভ হবে না, ওটা ওরকম গুদামজাত হয়ে থাকবে, কোনো লোককে আর পাওয়া যাবে না দুর্নীতি করে। প্রিয় দর্শক, এখন এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।